আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের ফেভারিট সারামণি জুয়েলার্স। একদম সুন্দর সুন্দর কালেকশন দেখবো। এক আনা পাঁচ রতি থেকে আমাদের কালেকশন শুরু হবে। দেখেন হিউজ পরিমাণ স্টক কিন্তু ভাইয়ার কাছে আছে। এই যে এখানে তো অনেক অনেকগুলো সাজানো আছে, আর আপনারা একদম ভাইয়াদের নতুন শোরুমে চলে আসবেন। এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন আমরা দেখাবো। ভাই আমাদের সাথে আছে আজকে।
মোহাম্মদ নয়ন।
আচ্ছা, তো নয়ন ভাইয়া হচ্ছে আমাদের দেখাবে। এগুলো হচ্ছে আমাদের এক আনা পাঁচ পাঁচ রতি থেকে শুরু, তাই না?
পাঁচ রতি থেকে। জি।
খুবই সুন্দর। তো ফার্স্টে আমি যেটা দেখবো একদম লাইট ওয়েটের একটা দেখেন, এগুলো কারো কাছে নেই, হ্যাঁ, সারামণি ছাড়া এখানে পাবেন না। এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে খুবই সুন্দর। দেখেন
দুই আনা।
এটা মাত্র দুই আনা। জাস্ট দেখেন কতটা ফ্যান্সি কালেকশন। আমরা তো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবো, তাই না?
জি জি।
খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কি সুন্দর এটা।
এটা দুই আনা দুই রতি আছে।
এটা মাত্র দুই আনা দুই রতি, খুবই বিউটিফুল কালেকশন। মানে হেভি ওয়েট থেকে লাইট ওয়েট আমাদের কাছে কিন্তু সব রকমের কালেকশন আছে এখানে, অসংখ্য অসংখ্য আছে। ডিসপ্লে করা, ডিসপ্লে ছাড়া সব রকমের কালেকশন আছে। দেখেন এটা দশ আনা না, খুব সুন্দর।
এটা দশ আনা। জি।
এটা দেখেন খুবই বিউটিফুল, এটা অনেক ইউনিক ডিজাইন। মানে আজকে সারামণি জুয়েলার্সে যেগুলো দেখাচ্ছি না, এগুলো অন্য পাবেন না, অন্য কোথাও পাবেন না। ডিজাইনগুলো আনকমন। এটা ওয়েটটা কত আছে?
এটা চোদ্দ আনা আছে।
চোদ্দ আনাই। দেখেন কি সুন্দর এটা, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো একদম মানে ইউনিক ডিজাইন। দেখেন এটা ওয়েট হচ্ছে ছয় আনা না, খুব সুন্দর।
ছয় আনা আছে এটা। জি
এগুলো হচ্ছে ছয় আনা করে দেখতে পাচ্ছেন, কয়েকটা শেপের আছে, এটা তিন রকমের শেপের আছে। ছয় আনা, ছয় আনার কাছাকাছি, তাই না?
জি জি।
খুব সুন্দর এগুলো, জাস্ট দেখেন। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা হচ্ছে প্লেস করতে পারবেন, অথবা ডাইরেক্ট শপে ভিজিট করবেন বসুন্ধরা সিটি শপিং মলে লেভেল সেভেনে। দেখেন এগুলো খুব সুন্দর। এটা ব্লক কত ভাইয়া?
এটা চার আনা এক রতি আছে।
এ ব্লক, ওকে, খুবই সুন্দর। একদম লিফট থেকে সামনে বের হলেই, তাই না, আমাদের এখানে আসতে পারবেন। এটা ওয়েট কত?
চার আনা এক রতি।
চার আনা এক রতি। এখানে দেখেন কতগুলো, মানে এক মডেলের সেম আমাদের কালেকশন নিয়ে আলাদা আলাদা প্যাটার্নটা চেঞ্জ, ঠিক আছে, ডিজাইনের প্যাটার্নটা চেঞ্জ।
সবগুলোই ওয়েট।
আপনার একটা চলে গেলে আপনি অন্যরকম নিতে হবে, তো খুব কুইক দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন
এটা চার আনা আছে।
কি সুন্দর। এটা হচ্ছে চার আনা। আর প্রাইস বলছি না কারণ ওঠানামা করে, হ্যাঁ, পরে আপনারাই মানে সমস্যায় পড়বেন, যেহেতু টাকা নিয়ে আসতে হবে। আপনারা নক করে ভাইয়াদের কাছে চলে আসবেন যে কত কি লাগবে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে কি সুন্দর, এটা মানে ছয় আনা, জাস্ট দেখেন অসাধারণ।
এটা ছয় আনা।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা দুই আনা এক রতি আছে।
এটা হচ্ছে দুই আনা এক রতি আছে, চমৎকার। হ্যাঁ, এগুলো কালেকশনগুলো খুবই সুন্দর। আপনারা চলে আসবেন ভাইয়াদের এখানে, তাহলে কিন্তু অনেক রকমের কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আট আনা, ওকে, খুব সুন্দর।
এটা আট আনা।
এটা হচ্ছে আট আনা, দেখেন অনেক সুন্দর প্যাটার্ন। এটা এগুলো দেখতে পারছি। এটা দেখেন
এগুলো আট আনা হবে।
এগুলো আট আনা। আচ্ছা, মানে এই দেখেন আমি যেই কালেকশন দেখাচ্ছি এটার মধ্যেই তিন রকমের ভ্যারাইটিস আছে দেখেন, মানে প্রায় একই রকম ডিজাইন পাশাপাশি, বাট ডিজাইন কিন্তু আলাদা।
সবগুলো এর পাশাপাশি।
সো একটা চলে গেলে আপনার অন্যটা নিতে হবে, দ্রুত কুইক আপনারা অর্ডার করবেন, তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ঘড়ি টাইপের, এটা ওয়েটটা হচ্ছে নয় আনা আছে, জাস্ট দেখেন খুব সুন্দর।
নয় আনা আছে এটা।
সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সারামণি জুয়েলার্সে। এগুলো নর্মাল সমস্যা নেই। তো এই কালেকশনগুলো আমরা কিন্তু ভাইয়াদের শোরুমে পেয়ে যাব। হ্যাঁ, আমি কার্ড দেখিয়ে দিব ভাইয়াদের। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো সব সময় আপনারা সারামণি জুয়েলার্সে আসলেই পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু বুকিং দিয়েও নিয়ে নিতে পারবেন, তাই না? তো ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইন থেকে নিতে পারবেন। এটা Saramoni jewellers, level seven, block A, shop number হচ্ছে সাত, বসুন্ধরা সিটি শপিং মল, পান্থপথে। তো আজ এ পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।